আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব ইমাম ইবনে সিরিন রাহিমাহুল্লাহর মত অনুযায়ী স্বপ্নে চাঁদ দেখার ব্যাখ্যা কি, তা আমাদের জীবনে কি বার্তা বহন করে। স্বপ্নের চাঁদ হেদায়েত ও ন্যায়পরায়ণতার প্রতীক। স্বপ্নে চাঁদ দেখা নির্দেশ করে স্বপ্নদ্রষ্টার ধর্মীয়তা, নৈতিকতা এবং আল্লাহর সাথে তার ঘনিষ্ঠ সম্পর্ক। চাঁদের আলো যত উজ্জ্বল হবে, তার ইমানি অবস্থাও ততই ভালো নির্দেশ করে। স্বপ্নে আকাশে জ্বলজ্বলে চাঁদ দেখা, এই দৃশ্য সাধারণত সুসংবাদ বহন করে। এটি বোঝায় দীর্ঘদিনের আশা, ইচ্ছা ও লক্ষ্য পূরণ হতে চলছে। যে স্বপ্নগুলো আপনি আল্লাহর কাছে চেয়ে আসছেন তা বাস্তবে রূপ নিতে পারে ইনশাআল্লাহ। চাঁদ দেখা আরোগ্য ও শান্তির প্রতীকও। ইমাম ইবনে সিরিন রাহিমাহুল্লাহ আরো বলেন, যদি কোনো ব্যক্তি কঠিন রোগ, দুঃখ বা সমস্যার মধ্যে থাকেন এবং সে স্বপ্নে চাঁদ দেখে, তাহলে এটি রোগমুক্তি, নিরাপত্তা ও সুস্থতার ইঙ্গিত দেয়। তাহলে এটি আল্লাহ তার উপর রহমত বর্ষণ করবেন এবং দীর্ঘস্থায়ী শান্তি দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত, সুস্থতা ও শান্তি দান করুন। স্বপ্নে চাঁদ দেখা নিশ্চয়ই একটি ইতিবাচক ও শুভ লক্ষণ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার স্বপ্নের ব্যাখ্যা খুব তাড়াতাড়ি জানতে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া পেজ লিঙ্কে গিয়ে আমাদের পেজে মেসেজ করুন, ইনশাআল্লাহ দ্রুতই উত্তর পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।